নমস্কার বন্ধুরা, PRONOY A TO Z চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা চলে এসেছি এমন এক ঐতিহ্যবাহী গ্রামে যা ইতিহাসের পাতায় অনেকটা হারিয়ে গেলেও তার প্রতিটি ইট পাথর এখনও বলে চলে এক সময়ের গৌরবের গল্প। এটাই পাঁচথুপী, বড়ঞা থানার অন্তর্গত এক প্রাচীন গ্রাম, যার বুকে লুকিয়ে আছে জমিদারি ঐতিহ্য, মন্দির স্থাপত্য আর সাহিত্য সংস্কৃতির এক উজ্জ্বল ইতিহাস। আঠারোশো উনআশি সালে বড়ঞা থানা বীরভূম থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত হয়। সেই সময় থেকে পাঁচথুপী এই অঞ্চলের অন্যতম প্রধান গ্রাম। ময়ূরাক্ষী নদীর তীরে গড়ে ওঠা এই গ্রামটি আঠারো পাড়া গ্রাম নামে পরিচিত। ঘোষ, মৌলিক, রায়জি, অধিকারী এমন বহু জমিদার পরিবারের বসতি এখানে আছে, আর তাদের হাত ধরেই গড়ে ওঠে মন্দির, পাঠাগার, বিদ্যালয়, যা আজও গ্রামের ঐতিহ্যের সাক্ষী। পাঁচথুপী ভ্রমণকালে আমাদের প্রথম যাত্রা হয় পাঁচথুপির রাম মন্দিরে। বর্তমানে পাঁচথুপির বুকে অভিনব গঠন রীতিতে এই রাম মন্দিরের প্রতিষ্ঠা করা হয়েছে। এই মন্দিরে গর্ভগৃহে অবস্থিত রাম সীতা লক্ষ্মণের বিগ্রহ হয়ে উঠেছে এখানকার মানুষের ভক্তি ও আস্থার অন্যতম প্রতীক।
ভজলে রাম নাম সুখধাম।
রাম মন্দির দর্শন শেষ করে আমরা এগিয়ে যাই সিংহবাহিনী মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দির পাঁচথুপির অন্যান্য প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি বিশেষ ঐতিহ্যবাহী জনপ্রিয় মন্দির। ঘোষ হাজরা পরিবারের গৃহদেবতা সিংহবাহিনী দেবী। এই পরিবারের পূর্বপুরুষ দেবীদাস ঘোষ হাজরা হুগলি জেলার পান্ডুয়া থেকে এই দেবীকে এনে এখানে প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি অভিনব গঠন রীতির জন্য অত্যন্ত দৃষ্টিনন্দন আধুনিক স্থাপত্য রীতির নিদর্শন। প্রথম দুটি তল অষ্টকোণ বিশিষ্ট। মন্দিরের গর্ভগৃহকে ঘিরে চারিদিকে বারান্দার উপরে দশ মহাবিদ্যার মূর্তি, নিচে কবিতায় তাদের বর্ণনা দেওয়া আছে। ছাদের উপরে চারিদিকে উঁচু আলিশা, সামনের দিকে পূর্ব প্রান্তে একটি সিংহ। দেওয়ালের কোণগুলি নিচু থেকে ক্রমশ স্ফীত হয়ে উপরে উঠে গিয়েছে, অনেকটা মিনারের মতো। সমগ্র মন্দিরটা স্টক সিমেন্টের ঢালাইয়ের তৈরি। মন্দিরের দ্বিতলে অষ্টধাতু নির্মিত মূর্তিটি রাজা নরপতির অধস্তন ষষ্ঠ পুরুষ দেবীদাস ঘোষ হাজরা পান্ডুয়া থেকে এনে এই দেবী বিগ্রহকে এখানে প্রতিষ্ঠা করেন সম্ভবত সতেরো শতকে। পরে বাংলা তেরোশো তিপান্ন সালে এই দৃষ্টিনন্দন মন্দিরটি নির্মিত হয়। নির্মাণ করেন হরিপদ ঘোষ হাজরা।
নমস্কার।
হ্যাঁ নমস্কার। আচ্ছা, আমি পাঁচথুপি বাটির বাড়ি থেকে বলছি। মাটির বাড়ি মানে এটা এখন বর্তমানে সিংহবাহিনী বাড়ি নামে প্রচলন হয়েছে, কিন্তু এর পূর্বের নাম হচ্ছে বাটির বাড়ি নামে পরিচিত। এইখানকার কোনো কোনো ভদ্রলোককে মা যখন আসেন তখন স্বপ্ন দেন যে পান্ডুয়া গ্রাম থেকে আমি এখানে আসতে চাই। প্রায় তা তিনশো বছর তারও বেশি হবে। এবং উনি প্রথমে এসে এই মন্দির তো ছিলেন ছিল না তখন, তো এমনি মাটির বা খড়ের ঘরের মধ্যে ছিলেন এবং তারপরে আস্তে আস্তে মন্দির হয়। এই এই ঘোষ বাড়িরই, ঘোষ হাজরা বাড়িরই কোনো এক ভদ্রলোককে স্বপ্ন দিয়ে মা এখানে আসেন।
আপনি কবে থেকে কতদিন হলো পুজো?
আমি মোটামুটি হচ্ছে চল্লিশ বছর প্রায় হচ্ছে।
তাহলে তো আপনি অনেক কিছুই জানবেন মায়ের।
হ্যাঁ,
আর কি জানেন? আর কিছু যদি আমাকে আমাদেরকে বলেন।
আর হচ্ছে আপনার ওই সব এসছেন এখানে ওই বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং পুজো আর্চাগুলো হয়। আপনার দুর্গা পুজোতে বেশি ধুমধাম হয়ে যায়। হুম, মা ওখানে নিচেতে যান এবং দুটো পুজো একসঙ্গে হন।
কিভাবে পূজা অর্চনা হয়? প্রত্যেক দিনই হয়তো?
হ্যাঁ, প্রতিদিন দুবেলা হয়। বৈশাখ মাসে তিনবার ঝাড়া আসে, বৈশাখ মাসে তিন বেলা হয়।
আচ্ছা, এই মায়ের ভোগ কিভাবে নির্মিত হয়?
হুম, ভোগ আপনার ফলমূল আছে, আর ইয়ে আছে আপনার আতপের ভোগ হয়, আর পায়েস হয়, তারপরে আপনার লুচি আছে, মালপোয়া আছে, এসব বিভিন্ন হয়। আর অনুষ্ঠানে আপনার অন্নের ভোগ আছে, পাঁচ রকম দিয়ে, পঞ্চব্যঞ্জন দিয়ে, পায়েস, টক, ঝাল।
ঠিক আছে, আপনার আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। পাঁচথুপী গ্রামের একবারে প্রান্তে অবস্থিত একটি দেউল, যা বারকোনারি দেউল নামে পরিচিত। পাঁচথুপী গ্রামে উত্তর পূর্ব কোণে এক কিলোমিটারের মধ্যে একটি বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ আজও দৃষ্ট হয়। পুরাতাত্ত্বিকরা অনুমান করেন এটি পাল রাজত্বের সময়ে তৈরি হয়েছিল। হিউয়েনসাং কর্ণসুবর্ণতে এসে দশটি সংঘারাম দর্শন করেছিলেন। সেই সংঘারামগুলি যে কেবলমাত্র কর্ণসুবর্ণ মহানগরীতে ছিল তা নয়, পার্শ্ববর্তী এলাকাগুলিতে কয়েকটি বৌদ্ধ বিহার ও সংঘারাম ছিল। আবার সংঘারামগুলিকে ঘিরে ছিল নানা বৌদ্ধ মুনিদের বাসস্থান। পাঁচথুপী সংলগ্ন মুনিয়াডিহি গ্রামে বারকোনা সংঘারামে মুনিবর্গ বাস করতেন। অনেকে অনুমান করেন এখানে পাঁচটি স্তূপ ছিল, সেই কারণে পরবর্তীকালে এই পঞ্চস্তূপের স্মৃতিবাহী পাঁচথুপী গ্রামের নামকরণ। কিন্তু এটা শুধু অনুমান মাত্র, কারণ এখানে শুধু একটাই স্তূপ ছিল।
পাঁচথুপীর ইতিহাস কথনের এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই রায়জি বাড়ির, যা বর্তমানে দেখভালের অভাবে অবক্ষয়ের দিকে। এই রায়জি বাড়িকে কেন্দ্র করে রয়েছে এক ইতিহাস। তৎকালীন নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে দর্পনারায়ণ ছিলেন সুবার অন্যতম ব্যক্তি বা বড় জমিদার। দর্পনারায়ণের এক মেয়ের বিবাহ হয় এই রায় পরিবারের ছেলে পার্বতীচরণের সঙ্গে। তৎকালীন জাতপাতের সমস্যার কারণে পার্বতীচরণ একঘরে হয়ে যায়। জামাইয়ের এই দুরবস্থা দেখে দর্পনারায়ণ বেশ কিছু অঞ্চলের জমিদারি দান করেন, যার ফলে পার্বতীচরণের অবস্থার পরিবর্তন হয়। রায়জি বাড়ি থেকে সামান্য দূরত্বে অবস্থান করছে পাঁচথুপির পুরনো বাড়ি। পাঁচথুপির মধ্যে সব থেকে প্রাচীন দুর্গাপুজো অনুষ্ঠিত হয় এখানে। আনুমানিক পাঁচশো পঞ্চাশ বছরের পুরনো এই পুজো প্রথম রাজা নরপতি দ্বারা পূজিত হয় এবং এখনও রাজার বংশধরেরা সেই পুজো চালিয়ে আসছেন।
আমি ড্রোনে দেখাবো।
বেশ খানিকটা পথ অতিক্রম করে আমরা দর্শন করি খেংড়ি মা কালীর বেদি। মা কালীর অন্যতম এক স্বরূপ হলো এই খেংড়ি মা। পাঁচথুপির বুকে পূজিত হয়ে আসছে বহু বছর ধরে। এখানকার মানুষেরা মাকে ভক্তি আর শ্রদ্ধার সঙ্গে পূজা করেন। কথিত আছে এই মা খুব জাগ্রত। সামনে ঘোষ বংশীয় জমিদার বাড়ি। জমিদার বাড়ির সুবিশাল প্রাসাদগুলি এক অপরূপ সৌন্দর্যের সাক্ষী হয়ে আছে। বর্তমানে আমাদের অবস্থান মল্লিক পাড়াতে। মল্লিকপাড়া জমিদার বাড়িকে চারটি তরফে ভাগ করা যায়: বড় তরফ, মধ্যম তরফ, ন তরফ আর ছোট তরফ। এটি হচ্ছে মধ্যম তরফের কৃষ্ণসায়র পুকুর। তৎকালীন মুসলমান সম্রাটের দ্বারা রাজা নরপতির পুত্র প্রয়াগ মল্লিক উপাধিপ্রাপ্ত হন। রাজা নরপতির বংশধরগণ পরবর্তীকালে ঘোষ, ঘোষ মৌলিক, ঘোষ হাজরা পদবীতে বিভক্ত হন। প্রয়াগ মল্লিকের বংশভূত রাজা গঙ্গাধর ঘোষ মৌলিকের দুইবার বিবাহ হয়। প্রথম পক্ষের দুই সন্তান বল্লভীকান্ত বড় তরফের এবং রামকানাই মধ্যম তরফের প্রধান বংশধর। আবার দ্বিতীয় পক্ষের দুই সন্তান যথা নৃসিংহ ছিলেন ন তরফের এবং গোবিন্দদেব ছোট তরফের প্রধান বংশধর। উল্লেখ্য যে বড় তরফের অন্যতম বংশধর কৃষ্ণগোপাল ঘোষ মৌলিকের বাড়িতে এক সময় এসেছিলেন বিদ্যাসাগর। আর তখন থেকে পাঁচথুপী গ্রামে নারী শিক্ষার উপর জোর দেওয়া শুরু হয়। আবার কথিত আছে যে উনিশশো উনত্রিশ সালে বেঙ্গল প্রভিন্সিয়াল কংগ্রেসের সভা থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু সভাপতি নিযুক্ত হন। আর সেই সংগঠন বাড়ানোর উদ্দেশ্যে তিনি এসেছিলেন কান্দি মহকুমায়। সভার শেষে তিনি নতরফের বিশিষ্ট বংশধর সুনীল মোহন ঘোষ মল্লিকের আহ্বানে পাঁচথুপী জমিদার বাড়িতে রাত কাটান।
পাঁচথুপী নবাবী আমলের অন্যতম নিদর্শনের সাক্ষী এখানকার বড় মসজিদ। ঔরঙ্গজেবের আমলে পাঁচথুপী গ্রামের একটি মসজিদে মৌলানা হজরত নামে এক ব্যক্তি বাস করতেন। তিনি ছিলেন ঔরঙ্গজেবের গৃহশিক্ষক। ঔরঙ্গজেব তার এককালের গৃহশিক্ষকের সম্মানে একটি মসজিদ নির্মাণ করে দেন। তারপর সেই সম্পত্তির উত্তর অধিকারী হিসাবে আতা বিবি, পরে ছোট বিবি নামে জনৈকা মহিলা এই সম্পত্তির শেষ মালিক ছিলেন। আরবি ও ফার্সি শিক্ষক গোলাম কলন্দর সাহেবের একটি সমাধি এখানে আছে। তখনকার জঙ্গলি পীরের আখ্যানও বেশ প্রাচীন। পাঁচথুপী গ্রামের অন্যতম সম্পদ হল এখানকার গ্রন্থাগার, বাণী মন্দির গ্রন্থাগার। উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তৎকালীন গ্রাম্য যুবকদের ঐকান্তিক প্রচেষ্টায় একটি অস্থায়ী গৃহে প্রথম এই বাণী মন্দির পাঠাগারটি স্থাপিত হয়। এই পাঠাগারটি ছিল এই গ্রামের যাবতীয় সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রধান কেন্দ্র। পরে আবার জায়গা সংগ্রহ করে নতুন গৃহ নির্মাণ করে এটি উদ্বোধন করা হয় উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। উদ্বোধন করেন বিপ্লবী বিপিনচন্দ্র পাল, কাজী নজরুল ইসলাম, শক্তিপদ রাজগুরু, সতীন সেন, মানবেন্দ্রনাথ রায় প্রমুখ মনীষীদের পদধূলি পড়েছিল এই পাঠাগারে। তাদের লেখা চিঠি আজও বর্তমান এই পাঠাগারে। স্থাপত্যরীতির ধারক ও বাহক রূপে বিরাজ করছে পাঁচথুপী গ্রামের অভ্যন্তরে একটি সুদৃশ্য টেরাকোটার কাজ করা শিবের মন্দির বিদ্যমান আছে। স্থানীয়ভাবে ভুলক্রমে এটিকে পঞ্চরত্ন হিসাবে অভিহিত করলেও এটি একটি দুর্লভ পঞ্চায়তন রীতির মন্দির। কর্ণসুবর্ণ মহানগরীর খননকালে পঞ্চায়তন রীতির মন্দিরের ধ্বংসাবশেষ দৃষ্ট হয়। এটি এই অঞ্চলের সর্বশ্রেষ্ঠ মন্দির। প্রায় তিনশো বছর আগে পাঁচথুপী গ্রামের জমিদার জগন্নাথ ঘোষ হাজরা এটি নির্মাণ করেন। উড়িষ্যা রীতি স্থাপত্য রীতিতে নির্মিত মধ্যখানে মন্দিরটি প্রায় চল্লিশ ফুট উঁচু। পাঁচথুপী ভ্রমণকালের শেষ পর্বে আমরা পৌঁছে যাই দক্ষিণ পাড়ায়, যেখানে অবস্থিত অধিকারী পরিবারের গৃহদেবতা শ্যামসুন্দর দেবের জোড়া বাংলা মন্দির। একটি দর্শনীয় স্থাপত্য। দৈর্ঘ্য তিরিশ ফুট, প্রস্থ পঁচিশ ফুট, উচ্চতা কুড়ি ফুট, তিনটি খিলান ও তিনটি দ্বার যুক্ত। কোনো মূর্তি ভাস্কর্য নেই, কিছু পঙ্খের কাজ আছে। ভিতরে কিছু মূর্তি ভাস্কর্য দৃষ্ট হয়। গর্ভগৃহে একটি প্রবেশদ্বার আছে। শ্যামসুন্দর বিগ্রহ প্রতিষ্ঠা করেন অধিকারী পরিবারের কিশোর দাস, আনুমানিক সতেরো শতকের মাঝামাঝি সময়ে।
মন্দিরের পাশে রয়েছে ত্রৈলোক্যনাথ অধিকারীর বাড়ি। পাঁচথুপী গ্রামের একবারে দক্ষিণ প্রান্তে রয়েছে শিক্ষাবিদ ত্রৈলোক্যনাথ অধিকারীর বাড়ি। যদিও বর্তমানে এই বাড়ির ভগ্ন দশা, বাড়িটি জনমানব শূন্য। অধিকারী পরিবারের ত্রৈলোক্যনাথ অধিকারী ছিলেন জনদরদি ও শিক্ষানুরাগী ব্যক্তিসত্তা।
নমস্কার,
নমস্কার।
আপনি তো এই মন্দিরের সেবায়ত, তা কতদিন ধরে আছেন মন্দিরে?
হ্যাঁ, আমি দীর্ঘ প্রায় পনেরো বছর, পনেরো কুড়ি বছর হবে এরকম আছি।
এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যদি আমাদেরকে খানিক অবগত করেন।
আচ্ছা, তার প্রথমেই আগে বলি, আমার নাম আশিস ব্যানার্জি। আর প্রথমেই জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা, স্নেহ আশীর্বাদ। হ্যাঁ হ্যাঁ, শ্যামসুন্দর রাধারানী আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকুন, হ্যাঁ, সেই প্রার্থনা জানাই।
আপনাকেও।
তো এর ইতিহাস, এই মন্দিরের ইতিহাস বলতে এটা মূলত অধিকারী বাড়ির পূজা বলে পরিচিত শ্যামসুন্দর রাধারানী মন্দির। তো অধিকারী বাবুরা, যিনি ত্রৈলোক্যনাথ অধিকারী, ওনার বংশধর একজন, তার তিন ছেলে মানুষ করার জন্য এখানে তখন কোনো স্কুল ছিল না বা উচ্চ বিদ্যালয়ও ছিল না। তো যাই হোক, তখন ছেলেপিলেদের মানুষ করার জন্য ওনাকে ওই ছেলেদেরকে কান্দি পাঠাতে হতো, কান্দি রাজ হাই স্কুল। তো সেই সময় তিনি ছেলেদের খুব কষ্ট করেই ই করেছেন, মানুষ করেছেন। আর ওনাদের আরও অনেক নটা কলিয়ারি ছিল শুনি, এবং ওনাদের পুরুলিয়াতেও ওনাদের জমিদারি আছে আর কি। তো এই যে অসুবিধার মধ্যে থেকে ছেলেপেলেদের লেখাপড়া শেখানো, এই উপলব্ধি থেকেই তার ছেলেরাও মানুষ হওয়ার পর এখানে যে ত্রৈলোক্যনাথ উচ্চ বিদ্যালয় আছে, ওটা ওনাদেরই দান। ওনাদের দান শুধু ওইটুকু বললেই হবে না, আরও অনেক আছে। যেটা হচ্ছে যে এই যে পাঁচথুপি দক্ষিণ দিকে যে ময়ূরাক্ষী নদী বয়ে গেছে, এই নদীর ওখানে ওই তখন নদী ভাঙন যেটা হতো, সেই ভাঙনে এই পাশের সারাউন্ডিং যে বাড়িগুলো ছিল সেগুলো অনেক ওই নদীগর্ভে চলে যেত। তাই এই অধিকারী বাবুরা সেগুলোকে রক্ষা করবার জন্য ওই আমাদের যে পাঁচথুপিতে প্রবেশদ্বার ওই মালিয়ান্দি যাওয়ার রাস্তাটায়, ওখান থেকে একদম পাঁচথুপির শেষ পর্যন্ত এই বাঁধ ওনারা প্রথমে দিয়েছেন, পরে সরকার এখন সরকারের আন্ডারে আছে, যেটা দেখাশোনা করে। এবং
এই মন্দির কত পুরনো, কত বছরের হবে?
প্রায় দুশো সত্তর থেকে আশি বছর এরকম করা হয়। হুম, তো তারপরে ত্রৈলোক্যনাথের নাম অনুসারে বাড়ি হয়, এটা দিয়েছে। এবার কি হলো, এটা যেহেতু শুধু ত্রৈলোক্যনাথ অধিকারীর নামে যদি হয় তাহলে অন্যান্য মানুষগুলো একটু অন্যরকম ভাব ছিল, এখানে যে পাশাপাশি মানুষগুলো আছে, সেই জন্য এটাকে নটা শরিকান হিসাবে নোয়াকুন্দা বলা হয়। হ্যাঁ, সেই জন্য এটা ইয়ে করা হয়, এইভাবে পুজো পুজো করা হয়। তার মানে ওনাদের চার মাস আর আট মাস থাকে, আট মাস আটজনের, এইভাবে নজন হিসাবে নকুন্দার পূজা হিসাবে পরিচিত হয়। কিন্তু মূলত এটা অধিকারী বাবুদেরই পূজা।
আচ্ছা,
হুম, তো এইভাবেই চলে আসছে। তো প্রত্যেক দিন অন্নের ভোগ হয়, অন্তত পাঁচজনের অন্নের ভোগ করানো হয়।
প্রত্যেক
হ্যাঁ, প্রতিদিন বাল্যভোগ হয়, সকালে বাল্যভোগ, দুপুরে অন্নের ভোগ, রাত্রিবেলায় দুধ মিষ্টি লুচি শীতল ভোগ এগুলো হয়। আর তারপরে বিভিন্ন উৎসবের সময় তো হয়ই, বিভিন্ন উৎসবে এখানে নাট মন্দিরে গান, পালা গান, কীর্তন, হ্যাঁ, এ সমস্ত হয়ে থাকে। হুম,
ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
নমস্কার, ভালো থাকবেন।
তার হাত ধরে পাঁচথুপিতে উচ্চ বিদ্যালয় স্থাপন করা হয়। যদিও এই কাজে আরও অনেকের সহযোগিতা ছিল, তবুও ত্রৈলোক্যনাথ একজন কিংবদন্তি ব্যক্তিবর্গ হিসাবে পরিচিতি লাভ করেন। বলা বাহুল্য, এই পাঁচথুপি ভ্রমণকালে সম্পূর্ণ গাইড করেছিলেন দীপায়ন ব্যানার্জি ওরফে বুম্বা, যিনি এই এলাকার একজন স্বনামধন্য ক্রিকেটার। এই পাঁচথুপির গর্ব হলো পাঁচথুপির খেলার মাঠ।